হে padma আমার, তোমায় আমায় দেখা শত শতবার। একদিন জনহীন তোমার পুলিনে, গোধূলির শুভ লগ্নে হেমন্তের দিনে, সাক্ষী করি পশ্চিমের সূর্য অস্তমান, তোমারে সপিয়াছিনু আমার পরাণ। অবসান সন্ধ্যালোকে আছিলে সেদিন, নতমুখী বধূসম শান্ত বাক্যহীন। সন্ধ্যা তারা একাকিনী সস্নেহ কৌতুকে, চেয়েছিল তোমা পানে হাসি ভরা মুখে। সেদিনের পর হতে হে padma আমার, তোমায় আমায় দেখা শত শতবার।